আমাদের বুকের পাটা আছে, আমরা বলছি আপনাকে অ্যারেস্ট করা হোক। হিন্দু বিচারপতি তারা বোধহয় মুসলমানদের বিচার দেয় না, তাই জন্য আপনি বলছেন যে আমরা আমাদের দু তিনজন বিচারপতি আছে, আমাদের বিচার বিচারপতি বানাতে হবে। আমরা এবার বিচার নেব না, বিচার দেব। এই শান্তির বাণীটা না দিয়ে আপনার এই ধরনের মন্ত্রীরা যারা এই ধরনের কথা বলে, যারা রায়ট লাগানোর চেষ্টা করছে, যারা হিন্দুদেরকে অপমান করছে দিনের পর দিন, তাদেরকে অ্যারেস্ট করুন। ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করা হোক।
উত্তপ্ত করা হচ্ছে, উত্তপ্ত করা হচ্ছে। প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হলো, আমরা মেনে নিলাম সুপ্রিম কোর্টের রায়, ঠিক আছে। কিন্তু যখন কোন একজন জাস্টিস তিনি যখন বলেন যে মেজরিটি যেটা বলবে সেটাই আইন, কালকে সুপ্রিম কোর্ট তাকে ভর্ৎসনা করেছে, তখন তার প্রতিবাদ হওয়া উচিত। একটার পর একটা নিয়ে উত্তপ্ত করা হচ্ছে। কিভাবে উত্তপ্ত করা যায় আমাদের মাইনরিটি জাতিকে, কিভাবে উত্তপ্ত করা যায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফিরহাদ হাকিমের সাম্প্রদায়িক ভাষণের বিরুদ্ধে মুখ খুললেন এবার অগ্নিমিত্রা পাল। ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করানোর হুঁশিয়ারি অগ্নিমিত্রার। শুনুন কি বলল বিজেপি নেত্রী।
আমাদের বুকের পাটা আছে, আমরা বলছি আপনাকে অ্যারেস্ট করা হোক। জনাব ফিরহাদ হাকিম, আপনি কলকাতা শহরের মেয়র, যে মেয়রের চেয়ারে একদিন নেতাজি সুভাষচন্দ্র বোস বসেছিল, সেই চেয়ারে বসে আপনি আজকে ভারতবর্ষের সংবিধানকে অপমান করছেন। আপনি বলছেন যে আজকে আপনি বলতে চাইছেন যে যারা যারা হিন্দু বিচারপতি তারা বোধহয় মুসলমানদের বিচার দেয় না, তাই জন্য আপনি বলছেন যে আমরা আমাদের দু তিনজন বিচারপতি আছে, আমাদের বিচার বিচারপতি বানাতে হবে। আমরা এবার বিচার নেব না, বিচার দেব। ওই চেয়ারে বসে আপনি এই কথাগুলো বলতে পারেন না। আপনি সেন্ট মমতা ব্যানার্জি হয়ে আমাদের যে বাণী দেন না, শান্তির বাণী, সেই শান্তির বাণীটা না দিয়ে আপনার এই ধরনের মন্ত্রীরা যারা এই ধরনের কথা বলে, যারা রায়ট লাগানোর চেষ্টা করছে, যারা হিন্দুদেরকে অপমান করছে দিনের পর দিন, তাদেরকে অ্যারেস্ট করুন। ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করা হোক। চোদ্দ বছর হয়ে গেছে, বাংলার মানুষ দেখেছে তৃণমূল কিভাবে ধর্মের আশ্রয় নিয়ে কিভাবে রাজনীতি করে। আজকে হিন্দুদের কচুকাটা করে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়া হবে। ফিফটি পার্সেন্টের বেশি মানুষ পশ্চিমবঙ্গে উর্দু বলবে আগামী দিনে। মিনি পাকিস্তান, দাওয়াতে ইসলাম, হাম দো হামারে চার। আর ওইদিকে বাবরি মসজিদ তৈরি হবে।
মা দুর্গা দুর্গা পুজোতে দুর্গা পুজো করতে দেওয়া হবে না, রামনবমীর মিছিলে ওপর থেকে পাথর আর বোতল ফেলা হবে, মা লক্ষ্মীর মুখকে ভেঙে দেওয়া হবে। আপনাদের ধর্ম কি বলেছেন, ধর্ম ধর্ম নিরপেক্ষতা আপনারা চোদ্দ বছর তো দেখিয়েছেন, বাংলার মানুষ দেখেছে। ওবিসি ক্যাটাগরিতে কিভাবে চালাকি করে মুসলমানদের ঢুকিয়ে দেওয়া, এগুলো বাংলার মানুষ দেখেছে। আপনি মোদিজির দেওয়া বাড়িগুলো গরিব মানুষকে দিন, বা তৃণমূলের মানুষকে দিন, বা জল জীবনের মিশনের জল, বা এই বাংলার আবাসের যে বাড়ি, বাংলার মানুষ জানে যে আপনি তুষ্টিকরণের রাজনীতি করেন। আপনি সমস্ত ধর্মকে যদি এক চোখে দেখতেন, সবার জন্য এক নিয়ম, যে দোষ করবে তার শাস্তি হবে, তাহলে আজকে এই কথাগুলো বলতে হতো না। ছাব্বিশের জবাব পাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।